এশিয়া কাপ রাইজিং স্টার্সে দুর্দান্ত ছন্দ ধরে রেখে গ্রুপ পর্বের সেমিফাইনাল নিশ্চিত করে ফেলল বাংলাদেশ এ দল। দোহায় আফগানিস্তান এ দলের বিপক্ষে 8 উইকেটের দাপুটে জয়ে টাইগাররা দেখালো নিজেদের শক্তির প্রকৃত রূপ। শুরু থেকে বল হাতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন রিপন মণ্ডলরা। প্রথম ওভারে আফগান ওপেনার ইমরানকে ফেরানোয় ম্যাচের রূপ বদলে যায় মুহূর্তেই। রিপনের সেই ধাক্কা সামলাতে না সামলাতে আফগানরা হারায় আরও দুইটি উইকেট। স্কোরবোর্ডে তখন মাত্র 16 রান। টপ অর্ডারের বিপর্যয়ের পর ইনিংসটাকে বাঁচানোর চেষ্টা করেন রাসুলি ও আহমেদ জাই, কিন্তু রান তুলতে গিয়ে তারা যেন আটকে পড়ে এক ধরনের চাপের মধ্যে। মেহরবের নিখুঁত লাইন লেংথে আহমেদ জাই আউট হতেই আবারও ব্যাকফুটে চলে যায় আফগানিস্তান। তারপর একে একে কেউই পারেনি দীর্ঘ সময় উইকেটে থাকতে। রাকিবুল হাসানের বোলিংয়ে আসে আরেক ধস, একই ওভারে পড়ে আরও দুইটি উইকেট। সেদিকে বিলাল সামি রান আউট হলে 18 ওভার 4 বলের বেশি টিকতে পারেনি তারা। মাত্র 78 রানে গুটিয়ে যায় আফগানদের ব্যাটিং ইনিংস, যা টি-20তে তাদের অন্যতম কম স্কোরের একটি। বাংলাদেশের হয়ে রিপন ও রাকিবুল দুজনেই নেন তিনটি করে উইকেট। মেহরবের ঝুলিতে ভরেন দুইটি উইকেট। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে আগের ম্যাচের নায়ক সোহান এদিন ঝলক দেখাতে না পারলেও জাওয়াত আবরার ও অঙ্কনের দায়িত্বশীল ব্যাটিংটাই যথেষ্ট ছিল ম্যাচ শেষ করতে। সোহান 10 রান করে ফিরে গেলে জিসানও বেশিক্ষণ টিকতে পারেননি। তবে তাতে কোনো চাপ তৈরি হয়নি, কারণ লক্ষ্য ছিল মাত্র 79। ক্রিজে এসে জাওয়াত ধীরে সুস্থে ইনিংস সাজান। অন্যদিকে অঙ্কন খেলেছেন সত্যিকারের অ্যাঙ্করের ভূমিকায়। দুজনই সুযোগ বুঝে বাউন্ডারি বের করেছেন, আবার প্রয়োজন মতো সিঙ্গেল ডাবলে ইনিংস চালিয়ে গেছেন। শেষ পর্যন্ত 55 রানের অপরাজিত জুটি করে জয়ের বন্দরে পৌঁছে দেন এই দুইজন। জাওয়াত 22 বলে 24 ও অঙ্কন 30 বলে 27 রানে অপরাজিত থাকেন। 39 বল হাতে রেখে 8 উইকেটের সহজ জয় পেয়ে টাইগার এখন গ্রুপের শীর্ষে অবস্থান করছে। দলটির সামনে এখন শ্রীলঙ্কার চ্যালেঞ্জ, তবে দুই ম্যাচে দুই জয় সেমিফাইনাল নিশ্চিত। অন্যদিকে আফগানিস্তানের সামনে বাঁচা মরার ম্যাচ হংকংয়ের বিপক্ষে। নেট রান রেটেও বড় ব্যবধানে এগিয়ে থাকায় বাংলাদেশ এ দল এখন শুধু আনুষ্ঠানিকতার অপেক্ষায়। সেমি টিকিট নিশ্চিত ঘোষণা পাওয়াই বাকি। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে এই টুর্নামেন্টে শিরোপা জিততে? এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।